আমার বড় বোনের জায়গাটা সে নিয়েছিল, সে আমার গার্জিয়ান ছিল, আমি গার্জিয়ান শূন্য হয়ে গেলাম।
মানে এইরকম একটা অপমৃত্যুর আপনারা কি কোনো তদন্ত বিচার চান?
আমরা এটার জন্য আমি অবশ্যই চাই এবং এটা সিদ্ধান্ত বড়রা নিচ্ছেন। অলরেডি এটার মিটিং চলছে, জানাজাটা হয়নি, এরপর এটা সিদ্ধান্ত হবে, আপনারা অবশ্যই জানতে পারবেন। তবে অবহেলা হয়েছে ট্রিটমেন্টে।
আপনিও তো লাস্ট মুহূর্তে কয়েকদিন ধরে হসপিটালে গেছিলেন,
হ্যাঁ, আমি 3 দিন ধরে, আমি কালকে সারা রাতই তো আমি ওখানে 3 দিন ধরেই আছি।
ওখানে ছিলেন।
তো যেটা হয়েছে তোর
একটা মানুষের আসলে আপনার স্বাভাবিক সেন্স একবার এত কিছু আসলে অকেজ হয়ে যায় ডাক্তারের ভাষায়।
এখানে আমাদের সন্দেহ। যখন আমি আইসিইউতে ঢুকি, ডক্টর আমাকে বলে আপনি কোনো মেয়ে হন? আমি বললাম না, আমি বোন হই। তো তখন বললো আপনাকে নেগেটিভ ধরে নিতে হবে, আমরা নেগেটিভ মানে অনেকগুলো অর্গান একসাথে ড্যামেজ, এটা খুব মানে রহস্যজনক। এটার জন্য আমরা রেডি ছিলাম যে একটা মানুষের মানে জাস্ট 4 দিনে একসাথে সব অর্গান নষ্ট হয়ে, এটা কিভাবে সম্ভব? মানে এখনো আমি বুঝতেছি না, যেহেতু আমি ডক্টর না, আমি জানি না, বাট কিভাবে, এটুকু তো মানুষ হিসাবে আমার মনে প্রশ্নই আসতে পারে যে এটা কিভাবে সম্ভব, একসাথে কেন এত কিছু? একটা একটা ঠিক আছে, হ্যাঁ হার্ট ফেল হয়ে মানুষ মারা যায়, একসেপ্ট করা যায়, ব্রেন হ্যামারেজ হয়ে মারা যায় সেটাও একসেপ্ট করা যায়, কিন্তু একসাথে সবকিছু হয়ে একজন মানুষকে লাইফ সাপোর্টে চলে যেতে হবে, এটা একটু রহস্যজনক না?
অঞ্জনা আপু যখন আইসিইউতে ছিল তখন কি আপনি ভিতরে ঢুকে?
আমি পিজিতে আইসিইউতে যখন, তখনও আপুর সাথে দেখা আমি দেখেছি এবং আমাকে সে, যেটা সবচেয়ে বড় কথা, রেসপন্স দিচ্ছিল আমাদের সবাইকে। যখনই তার নামটা ধরে ডাকা হচ্ছিল সে নাড়াচাড়া দিচ্ছিল এবং তাকানোর ট্রাই করতেছিল। তো কালকে 11:30 পর্যন্ত সে রেসপন্স দিয়েছে, যেটা সত্যি কথা। এরপরে ডক্টর বললো যে আপনারা ধরে নেন 3টা 3:30টার মধ্যে আপনারা খবর পাবেন, বাট আমরা এটার জন্য রেডি ছিলাম না। আমরা বারবারই ভেবেছি যে আল্লাহ পাক অবশ্যই একটা মিরাক্কেল করবে, তারপরেও আল্লাহর ইচ্ছা, আল্লাহ কাকে কখন নিয়ে যাবে। আমরা রাত 1টা 10-এর মধ্যে জানতে পারি, দেন লাইফ সাপোর্ট খোলা হলো তখন।
Thank you.
Thank you. প্রতি আপনারা মাফ করে দিবেন, কারো দেনা পাওনা। সবচেয়ে বড় কথা, কেউ যদি কিছু পেয়েও থাকেন আপনারা দাবি ছেড়ে দিবেন। এটা আমরা সকল শিল্পী, আমার সবার পক্ষ থেকে একটাই কথা, আপুকে ক্ষমা করে দেন, আপু যেন জান্নাতবাসী হয়। ভাই আমার নাম আন্না, আর একটু।